সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি টোনা ফিশ ভুনা। সো টোনা ফিশ ভুনা কীভাবে করলাম চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি টোনা ফিশ। এখন আমি ভালো করে ধুয়ে তারপর কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। একটু লেবুর রস দিয়ে দিয়েছি। টোনা ফিশ ভাজার সময় অবশ্যই একটু লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিয়েছি সামান্য মরিচের গুঁড়ো। এবার ভালো করে মেখে তারপর তেল গরম করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টিয়ে তারপর ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলের সাথে আরেকটু তেল মিশিয়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো যখন একটু ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। পেঁয়াজ কুচি ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা টেবিল চামচে 1 চামচ। আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দুটোই কিন্তু 1 চামচ করে দিয়ে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে তারপর সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই কিন্তু আমি পুরোটা তরকারি কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম কোয়ার্টার চামচ জিরে পাউডার। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার। দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা। এবার নেড়েচেড়ে একটু ঢেকে দিচ্ছি। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সো আমি নেড়েচেড়ে আর একটু টমেটোটাকে গলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। তারপর ঢেকে দিচ্ছি কষানো পর্যন্ত। কষানো হয়ে গিয়েছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার ঢেকে দিচ্ছি সামান্য সময়ের জন্য। ওপরে ধনেপাতা ছিটিয়ে তারপর একটু চুলায় রেখে তারপর কিন্তু উঠিয়ে নেব। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভিউয়ার্স, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।